আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি আকর্ষণীয় ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন, হ্যাঁ, এখানে কিন্তু একটা STC 1000 মডেলের কন্ট্রোলার, যেটা আসলে আমরা যখন পাঠিয়ে দিয়ে থাকি তখন অনেক সময় কিন্তু চিপা চাপা খেয়ে কিন্তু এটা সেটিংগুলা কিন্তু আপনার এদিক ওদিক হয়ে যায়। জন্য আজকের এই ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু এই ধরনের কন্ট্রোলার ইউজ করতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন মূল আলোচনা চলে যাই। তো প্রিয় দর্শক, এখানে চারটা বাটন রয়েছে। প্রথমটা এস বাটন, এরপরে পাওয়ার বাটন, এরপরে আপ বাটন, এরপরে ডাউন বাটন। তা প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এস বাটনটা টিপে ধরতে হবে। F1 আসছে, আসার পরে আবার একটা টিপ দিবেন। এরপর আপনারা এস বাটনটাকে টিপে ধরে রাখবেন। এস বাটনটাকে টিপে ধরে এটা দিলে কিন্তু বাড়বে, এটা দিলে কিন্তু কমবে। তো এটা আমাদের রাখতে হবে 37.7। এরপরে আপনারা আরেকটা টিপ দিয়ে ধরে রাখবেন, আরেকটা টিপ দিবেন, এরপরে আপ দিলে কিন্তু এভাবে বাড়বে, F2 তে নিবেন। এরপরে আবার এস বাটনটা টিপ দিবেন, এটা ঠিক আছে। আপনারা কিন্তু এখানে আপ দিলে ডাউন দিলে কমবে, আপ দিলে বাড়বে। আপনারা কিন্তু F2 তে 7 রাখবেন। এরপরে আবার এস বাটনে টিপে ধরে রাখবেন। এরপরে F1 আসছে, আমরা আপ দিয়ে F2 করে নিলাম, F3 করে নিলাম, F4। তো আসলে F3 এর যে কাজটা, এটা কিন্তু এস বাটন দেখলাম 0 0, এটা মূলত F3 তে 0 0 রাখবেন। এরপর আবার এস বাটনে টিপ দিয়ে ধরে যখন F1 আসবে, আপ বাটনে টিপ দিয়ে F2 তে নিবেন, আর একটা টিপ দিয়ে 3 তে চলে যাবে, আর একটা টিপ দিলে F4 এ চলে যাবে। এরপর যখন আপনি এস বাটনে টিপ দিবেন, এটা কিন্তু আপনার চাইলে এটাতে বাড়াতে পারবেন, ডাউন দিয়ে কমাতে পারবেন, এটা দিলে কিন্তু বাড়াতে পারবেন। হ্যাঁ, তো আপনারা মূলত এটা 1.4 রাখবেন, কারণ হচ্ছে আমাদের এই ধরনের কন্ট্রোলার গুলোতে 1.4 রাখলেই কিন্তু সঠিক তাপটা সাধারণভাবে দেখায়। তো প্রিয় দর্শক, এভাবে যদি সেটিং করতে পারেন ইনশাআল্লাহ আশা করছি আপনারা আপনাদের মেশিন থেকে কাঙ্ক্ষিত বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপ্নের ইনকিউবেটরের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।